তো এই রুদ্র, বাকিটা যে রুদ্র আজকে
10, স্কুল কলেজের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা পরিবেশ সুনিশ্চিত করতে হবে এবং স্কুলের বেতন, পরীক্ষার ফি ছাড়া অপ্রয়োজনীয় বিভিন্ন অনুষ্ঠানের নাম করে সাধারণ শিক্ষার্থীদের কাছ থেকে এক্সট্রা টাকা নেওয়া বন্ধ করতে হবে। 11, সকল সরকারি স্কুল কলেজের শিক্ষার্থীদের কোচিং সেন্টার ও টিউশনি বাণিজ্য বন্ধ করতে হবে এবং শিক্ষা প্রতিষ্ঠানের স্বজনপ্রীতি বন্ধ করতে হবে।
কলেজ, মাদ্রাসা সহ সাব্বির গাজী।
তোমার নাম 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 বলো, নাম বলো। সাব্বির গাজী।
12, স্কুল, কলেজ, মাদ্রাসা সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান ক্যাম্পাস রাজনীতি মুক্ত রাখতে হবে। সকল শিক্ষা প্রতিষ্ঠানের অভ্যন্তরে এবং শিক্ষার্থীদের খেলার মাঠ দখল করে রাজনৈতিক কার্যক্রম অনুষ্ঠান বন্ধ করতে হবে। 13, পরীক্ষা চলাকালীন সময় দিনে রাজবাড়ী সরকারি কলেজ, আদর্শ মহিলা কলেজ, ডাক্তার আবুল হোসেন কলেজ সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চ স্তরে গাড়ির হর্ন বাজানো, আশেপাশে রাস্তা দিয়ে কোনো মাইক প্রচার বা অনুষ্ঠানের সাউন্ড বক্স বাজানো বন্ধ করতে হবে।
আমি Ananya Khatun, Rajshahi government college final year, Bangla department.
14।
কারিগরি প্রতিষ্ঠান, যুব উন্নয়ন এবং টিসিসি সহ এ সকল প্রতিষ্ঠানে ড্রাইভিং, ইলেকট্রিক্যাল, অটোমোবাইল সহ সকল ট্রেনিং, নিজেদের লোকদের সুযোগ সুবিধা দেওয়া, আগে থেকেই পরিচিত স্বজনদের সুযোগ দেওয়া তথা স্বজনপ্রীতি সহ সকল অনিয়ম বন্ধ করতে হবে এবং অনৈতিক লেনদেন, ঘুষ ইত্যাদি বন্ধ করতে হবে। 15, পাসপোর্ট অফিসের অভ্যন্তরে দালালের দৌরাত্ম্য বন্ধ করতে হবে। পাসপোর্ট করার জন্য প্রবাসী ভাইদের থেকে অতিরিক্ত টাকা নেওয়া, ঘুষ বা দালালের কাছে না গেলে তার কাজ 1-2 মাস সময় ধরে ফেলে রাখা অতি সত্বর বন্ধ করতে হবে। 16।